আসসালামু আলাইকুম, রংপুরের চেংড়া ফেসবুক পেজের এবং ইউটিউবের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, তোমরা সবাই হামার তালেব ভাইজানক একটা পরিচয়, মানে 100 জনের মধ্যে 80 জন, অর্থাৎ 80% লোক চেনে, সেটা হচ্ছে যে ভাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, অভিনেতা এবং আরেকটা পরিচয় ওনার আছে ফ্রিল্যান্সার। কিন্তু ভাইয়ের আরো একটা পরিচয় আছে, এটা হয়তো বা তোমরা জানেন না। আজ মুই ঠিক এই বিষয়টা তোমাক জানাইম। তো তার আগত আইসো না ম্যাজিক দেখো। এটা হচ্ছে মাছের খাদ্য।
আচ্ছা, তোমরা মাছ দেখতে দেখতে মুই একটা কথা কয়ে নেং, যায় এখনো মোর এই পেজখান ফলো করেন নাই, মোর পেজখান ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাই হোক দর্শক, আমি যেটা বিষয় আপনাদেরকে বললাম যে ভাইকে আমরা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর, অভিনেতা এবং ফ্রিল্যান্সার হিসাবে জানি। তো আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে ভাই শুধু কন্টেন্ট ক্রিয়েটর বা ফ্রিল্যান্সার তা না, ভাইয়ের আরো একটা বিজনেস আছে। এটার হয়তো বা আপনারা সিম্পল কিছু দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু আছে রঙিন মাছ। আচ্ছা, ভাইয়ের এই ব্যবসা সম্পর্কে আমরা একটু ভাইয়ের কাছে শুনবো।
আচ্ছা, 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 এটা বলি, এটা অর্নামেন্টাল ফিশ, হ্যাঁ, এটা মূলত শখে শুরু করছিলাম। শখে বলতে যখন আমি কন্টেন্ট ক্রিয়েটর না বা এই জগতে আসার কথা না, তার আগে এইটা ছিল। আমি যখন ফ্রিল্যান্সার, তো সারা রাত কাজ বাজ করে বিকেল টাইমটা হয়তো বা এইটা একটা শখের বশে লাগাছিলাম, বিভিন্ন রং বেরং অনেক মাছ ছিল আমার। আমার অনেক মানে ভালো ভালো কালেকশন ছিল, মোটামুটি যে দেখো সব হাউজে মাছ ভর্তি ছিল। তো এখন যেটা হয়ে গেছে যে এখন নানামুখী কার্যক্রমে ব্যস্ত হয়ে যাওয়াতে এই পেশাটাকে আর ধরে রাখা পসিবল হলো না। যতটুকু আছে এটা জাস্ট শখের বশে, এটা বিজনেস পারপাসে না, নিজে দেখি, হ্যাঁ, একটু খাবার দাবার দেই, ছোট বোনরা দেখে, এই জাস্ট এই পারপাসে রাখা। হ্যাঁ।
তবে ভাইকে আমি একটা সাজেশন দিতে পারি, এই দেখাশোনার জন্য যেহেতু একজন লোকের প্রয়োজন, ভাই কিন্তু রেজাবন ভাবিকে আনতে পারে।
আমরা আশা করি। ভাবি আসলে মাছে দেখবি না মাছ মারি মারি খাবি, সেটা কওয়ার মতো না। যাই হোক, তবে এটা শখের বশে এখনো আছে, যতটুকু মাছ আছে এটা শখ জাস্ট, আর কোনো কিছুই নাই এটা। হ্যাঁ, এই নিয়াতি।
তো সবাইকে ধন্যবাদ, সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।